নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা দামোদায় নগর গ্রাম তারিণে।
আমি তো এখন সব শেষ করিনি তো।
হরে কৃষ্ণ। তো আমরা আজকে গল্পে উপদেশ নামক একটা সিরিজে আমরা একটা সুন্দর গল্প নিয়ে উপস্থিত হয়েছি।
আমার তো সুন্দর আচ্ছা, রান্না শেষ?
তো একসময় গৌতম ঋষি, আপনারা জানেন অনেক মহাতপস্বী গৌতম ঋষি। তো গৌতম ঋষির আশ্রমে একজন মহাতপস্বী একজন ভক্ত থাকতেন, ঋষি ছিলেন, তার নাম ছিল মহাতপা ঋষি।
আমি তো
সেই মহাতপা ঋষি আশ্রমে প্রত্যেক দিন যাগযজ্ঞ অনুষ্ঠান পালন করা হতো।
একেবারে একেবারে
আর সেই সময় তিনি যখন জপ করতেন, যজ্ঞ করতেন, ভাগবতম গীতা পাঠ অধ্যয়ন করতেন, প্রবচন দিতেন, তখন তার তখন তার কাছে একটা ইঁদুর ছিল।
আপনি বেশি করে করছেন।
ইঁদুরটা তার পাশে বসে থাকতেন এবং সেই ইঁদুরটা বসে এই মহাতপা ঋষি সমস্ত যজ্ঞ মন্ত্র, তাহার পরে গীতা পাঠ, ভাগবতম পাঠ খুব যত্ন সহকারে মনোযোগ সহকারে শুনতেন।
আচ্ছা,
তো অনেকদিন এরকম শোনার পরে মহাতপা যে ঋষি আছে, সেই ঋষি মনে মনে চিন্তা করলো, এই ইঁদুরটা অনেক সুন্দর মনোযোগ সহকারে শুনে, তাই আমি তার যে ইঁদুর দেহের মধ্যে সে আছে তার একটা ভয় কাজ করতেছে, তার প্রচুর ভয় আছে। বড় বড় জীব যারা আছে তারা খেয়ে ফেলে, একটা ইঁদুর কে খায় কে, বিড়াল। তো তো এর জন্য সে কি করছে, সে চিন্তা করছে তাকে দয়া করবে, করুণা করবে। যে কি করুণা করবে, তাকে এমন একটা দেহ আমি দান করব যে দেহটা দিয়ে সে ভয় পাবে না। তো মহাতপা ঋষি অনেক তপস্বী ছিলেন, তার অনেক তপবল তার মধ্যে অনেক ছিল। তার তপস্যার শক্তি দিয়ে তার বলের দ্বারা সে কি করলো না, সে তপস্যার বলের দ্বারা সে এই ইঁদুরটাকে একটা সিংহে পরিণত করলো, তাকে সিংহে রূপান্তরিত করলো। এখন এখন সে সিংহ হয়েছে, এখন তার আর কোনো ভয় নেই, ভয় কাজ করছে না। সে গর্জন করছে, সিংহের মতো গর্জন করে, সমস্ত প্রাণীরা তার ভয়ে ভীত। তো একদিন কি হলো, এই সিংহটা মনে মনে চিন্তা করছে যে আসলে আমি তো আসলে ইঁদুর, মহাতপা ঋষি তার তপবলের কারণে আমি এখন একটা সিংহ হয়েছি, আসলে আমি প্রকৃত সিংহ না, এটা এটা একটা মহাতপা ঋষির বল। তো এই যে আমি যে ইঁদুর ছিলাম, আমি যখন সিংহ হয়েছি, তো আমার তার একটা অহংকার জন্মেছে। এই অহংকারের কারণে সে চিন্তা করছে আমাকে যদি কেউ জেনে যায় আমি যে ইঁদুর, তাহলে তো সমস্যা আছে। তাই জন্য মহাতপা ঋষিকে মারার জন্য সে প্ল্যান করা শুরু করলো। হ্যাঁ, কি প্ল্যান করলো না, সে বলছে তাকে আমি মেরে ফেলবো। তো সেই ঋষিটা অনেক পাওয়ারফুল থাকার কারণে, অনেক পাওয়ারফুল ছিল, এই কারণে কি হলো, সে তার মনোভাব বুঝতে পারলো। বুঝতে পেরে তিনি কি করলেন, মহাতপা ঋষির মনোভাব বুঝতে পেরে, সেই সিংহের মনোভাব বুঝতে পেরে সে আবার কি করলো না, তিনি আবার
কাঁচা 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 দুইটাই কাঁচা।
তিনি অনেক তার তপবলের দ্বারা তাকে আবার পূর্ণ মূষিক ভব, অর্থাৎ তাকে আবার ইঁদুর হওয়ার জন্য কি করা হলো, তাকে অভিশাপ দেওয়া হলো।
এ মহারাজ, এটা কি অবস্থা?
তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই সিংহটা আবার কি হয়ে গেল না ইঁদুর হয়ে গেল। আসলে এখান থেকে আমাদের অনেক সুন্দর শিক্ষা রয়েছে যে প্রথমত একটা শিক্ষা হচ্ছে যে মহাতপা ঋষি করুণা করেছে, কিন্তু ইঁদুরটাকে অনেক করুণা করেছে, কিন্তু এই করুণাটা তার কল্যাণের জন্য হয়নি। সবাইকে সব ধরনের করুণা করা যায় না। যদি আমরা দেখতে পাই যে অযোগ্য ব্যক্তিকে যদি করুণা করা হয়, অযোগ্য অযোগ্য পাত্রে যদি করুণা করা হয়, তাহলে করুণাটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে।
আমি কেন
আর ভগবান হচ্ছে করুণার সিন্ধু। আমি অনেক যত বড় ব্যক্তি হই না কেন, আমি যত বড় ব্যক্তি হই না কেন, তো আমি ভগবানের চেয়ে বেশি করুণাময় নই। ভগবান জানে কাকে কোন কখন কোন ধরনের করুণা তাকে করতে হয়। কাউকে যদি ইঁদুর বানিয়ে থাকে, কাউকে যদি অন্য কোনো পশুর দেহ দেওয়া হয়, তাহলে ভগবানের এটাই করুণা। কারণ তাকে যদি অন্য দেহ দান করা হয়, তার ভিতরে অহংকার অভিমান অনেক চলে আসবে। যাকে যে দেহটা দেওয়া হয়েছে এই দেহটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার জন্য গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাই যে বিধির বিধান, বিধির বিধানের উপর আপনি আবার বিধি হয়ে গেছে। কে? মহাতপা ঋষি, তিনি আবার একটা বিধান দিয়ে দিলেন। বিধির বিধানের উপরে আরেকটা বিধান দিয়ে দিয়েছে। কি বিধান দিয়েছে? বিধান বিধি তাকে ইঁদুর দেহ দান করলো, আর মহাতপা ঋষি তার তপস্যা বলে তাকে সিংহ বানিয়ে দিল। তার ভিতরে কি আসলে? এত অহংকার চলে আসলো যে সে তখন মহাতপা ঋষিকে খাওয়ার জন্যই সে উঠে পড়ে লেগেছে। বুঝতে পারছেন? তাহলে আমাদের একটা প্রধান শিক্ষা হচ্ছে করুণা যাকে তাকে করা যাবে না। হ্যাঁ, অসৎ পাত্রে করুণা করা যাবে না। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অর্জুন মহাশয় তিনি করুণা করলেন, দয়া করছেন। কাকে? দুর্যোধনকে দয়া করছেন। আমি যুদ্ধ করব না, আমি যুদ্ধটা করব না, কারণ আমার ভাই তো দুর্যোধন, তো যুদ্ধ করলে শুধু রক্তকে সংঘর্ষ হবে, তাই করুণা করছেন। কিন্তু সে জানে না এই দয়াটা ধ্বংসের কারণ হবে জগতে। যাই যেখানে সেখানে করুণা করতে নাই, দয়া করতে নাই। কিন্তু আরেকটা আমরা শিক্ষা এখান এই গল্প থেকে লাভ করতে পারি। আমরা তখন মহাতপা ঋষির শিক্ষাটা আমরা পেলাম। এখন আমরা ইঁদুর, ইঁদুর সে তার কোনো যোগ্যতা ছিল না, যোগ্যতা না থাকা সত্ত্বেও সে কিন্তু একটা আহ একটা সিংহের দেহ সে লাভ করলো। কিন্তু সিংহের দেহ লাভ করার পর তার কি করা উচিত ছিল? যে তাকে সিংহ দেহটা দিয়েছে তার প্রতি একটা নতমস্তক থাকা উচিত, তাই নয় কি? নতমস্তক থাকা উচিত, তার প্রতি তার প্রতি শরণাগত থাকা উচিত। যে আমাকে সৃষ্টি করেছে তো তাকেই মেরে ফেলার চেষ্টা করছি, তাকেই জগৎ থেকে উধাও করার চেষ্টা করছি। নাস্তিক হয়ে যাচ্ছে মানুষ, ভগবান নাকি নাই, যে সৃষ্টি করলো তাকে বলে দিচ্ছে ভগবান নাই, বুঝতে পারছেন? আবার যে আমাদেরকে আবার আমরা আমাদেরকে আমাদের দিক দিয়ে বিচার করতে পারি যে আমরা যারা আছি, যারা আমরা অত্যন্ত তমগুণ সম্পন্ন ব্যক্তি ছিলাম, আমাদের চেতনা তমগুণ সম্পন্ন ছিল, আমরা সদ্গুরুদেবের বৈষ্ণবের আনুগত্যে এসে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করার একটা সুযোগ পেয়েছি। এখন কৃষ্ণ ভক্তিতে এসে আমরা এখন গুরু বৈষ্ণব ভগবানকে মানছি না, যদি শরণাগত না থাকি তাহলে আমরা আবার কি হব? পুনঃমুষিক ভব। আমরা দেখতে পাই পুনঃমুষিক ভব মানে হচ্ছে আবার আমরা আগের জীবনে ফিরে যেতে হচ্ছে। তো আমরা চাই যে এই গল্প থেকে অনেক সুন্দর একটা শিক্ষা, অনেকগুলো শিক্ষা আমরা পাচ্ছি যে আমাদের জীবনে আমাদের জীবনে শরণাগতি ইঁদুরের দিক দিয়ে হোক আর মহাতপা ঋষির দিক দিয়ে হোক, মহাতপা ঋষি তার জায়গা থেকে সে ভগবানের কাছে যেন শরণাগতি থাকে।
ছিল তখন
তারপর ইঁদুরের দিক দিয়ে সে সিংহ হয়েছে, বড় একটা শক্তিশালী প্রাণী হয়েছে, তার দিক দিয়ে যেন সে শরণাগতি থাকে ভগবানের কাছে।
বাংলাদেশে
যে যে জায়গায় আছে সেই জায়গা থেকে সে গুরু বৈষ্ণব ভগবানের প্রতি শরণাগতি থাকবে, না হলে পুনঃ মুষিক ভব, আবার আমরা সে আগের মতো একটা দেহ আমরা লাভ করব, আগের মতো আবার একটা মুশিকের দেহ প্রাপ্ত হব। কারণ ভগবান করুণাময়, তিনি জানেন আস্তে আস্তে সে মহাতপা ঋষি যদি কি করতেন, তাকে আরো সুন্দর প্রসাদ খাইয়ে হরিনাম জপ শুনে শুনে তাকে যদি তার এই ইঁদুরের দেহটা সমাপ্ত করতেন, তাহলে ভগবান দয়া করে হয়তো এই ইঁদুর দেহ থেকে ডাইরেক্ট ভগবান তাকে মনুষ্য দেহ বা তাকে একটা দিব্য দেহ দান করতে পারতেন। কিন্তু মহাতপা ঋষি কি করলেন, তার তপস্যা শক্তি দিয়ে ইঁদুরটাকে একটা সিংহ পরিণত করে দিয়েছে। এটাই বিধির উপর বিধিগিরি। হ্যাঁ, বিধিকে অসম্মান প্রদর্শন করার কারণে আমাদের দেখতে পাচ্ছি এই সমস্যা। তো আমরা চাই আমরা সবাই সবার জায়গা থেকে ভগবানের শ্রীচরণ কমলে আশ্রয় গ্রহণ করব, শরণাগত হব, গুরুদেবের চরণে শরণাগত হব, বৈষ্ণবের চরণে শরণাগত হব, আমাদের জীবনটাকে আমরা ধন্যাতি ধন্য করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়।